ঢাকার আকাশচুম্বী ভবনগুলোর মধ্যে এসকে ইনোভেশনস যেন এক রূপকথার রাজ্য। কাঁচের ওপর সূর্যের আলো পড়ে যখন ঝিলমিল করে, তখন মনে হয় এর ভেতরেও হয়তো সব স্বপ্নীল। কিন্তু এই বিশাল সাম্রাজ্যের মালিক আরিয়ান চৌধুরী জানতেন, ওপরের চাকচিক্য অনেক সময় ভেতরের অন্ধকারকে ঢেকে রাখে। আরিয়ান দীর্ঘ ৫ বছর লন্ডনে পড়াশোনা শেষ করে দেশে ফিরেছেন। তার বাবা প্রয়াত সায়েম চৌধুরী এই কোম্পানিটি গড়ে তুলেছিলেন সততার উপর ভিত্তি করে। কিন্তু তার মৃত্যুর পর গত ২ বছরে কোম্পানির লাভ কমছে আর কর্মীদের মধ্যে হাহাকার বাড়ছে। আরিয়ান তার বিশ্বস্ত ব্যক্তিগত সহকারী এবং ছোটবেলার বন্ধু ফাহিমকে ডেকে বললেন, "ফাহিম, আমি ডিরেক্টরের চেয়ারে বসার আগে জানতে চাই আমার অবর্তমানে এখানে কি ঘটছে। আমি কাল থেকে এই কোম্পানিতে একজন সাধারণ IT support trainee হিসেবে জয়েন করব। আমার আসল পরিচয় শুধু তুমি জানবে।" ফাহিম অবাক হয়ে বলল, "আরিয়ান, এটা কি ঠিক হবে? কেউ যদি চিনে ফেলে?" আরিয়ান হাসল, "চিনবে না। আমি তখন ছোট ছিলাম যখন শেষবার এই অফিসে এসেছিলাম। আর তাছাড়া এই দামি স্যুট আর চশমা পাল্টে যখন সাধারণ একটা পাঞ্জাবি আর পুরনো জিন্স পরব, তখন কেউ কল্পনাও করতে পারবে না আমি আরিয়ান চৌধুরী।" পরদিন সকাল ৮টা ৪৫ অফিসের গেটের সামনে এসে দাঁড়াল আরিয়ান, যার বর্তমান নাম আকাশ। কাঁধে একটা সাধারণ ব্যাগ, পায়ে সাধারণ স্যান্ডেল। গেট দিয়ে ঢোকার সময় সিকিউরিটি ইনচার্জ রফিক তাকে থামিয়ে দিল। "এই যে ছোকরা, কোথায় যাচ্ছ? এটা বড়লোকের অফিস, এখানে ভিক্ষা পাওয়া যায় না।" আকাশ বিনীতভাবে বলল, "ভাই, আমি এখানে ইন্টার্ন হিসেবে জয়েন করতে এসেছি। এই যে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার।" রফিক কাগজটা তুচ্ছভাবে নিল, তারপর মাটিতে ফেলে দিয়ে বলল, "নিচ থেকে তুলে নে। আর শোন, ইন্টার্ন মানে তুই এই অফিসের চাকর। বেশি কথা বললে লাথি দিয়ে বের করে দেব।" আকাশ শান্ত মনে কাগজটা কুড়িয়ে নিল। সে ভেতরে ঢুকে রিসেপশনে গেল। সেখানে তানিয়া নামের এক মেয়ে আয়না দেখে লিপস্টিক ঠিক করছিল। আকাশ তিনবার ডাক দেওয়ার পর সে বিরক্ত হয়ে তাকাল। "কি চাই? নতুন ছেলে? শোন, মিস্টার আজমলের রুমের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো। উনি যখন খুশি ডাকবেন। মাঝখানে ডিস্টার্ব করলে চাকরি থাকবে না।" আকাশ প্রায় ৩ ঘণ্টা করিডোরে দাঁড়িয়ে রইল। তার পাশে আরও কয়েকজন ইন্টার্ন ছিল। তারা ভয় কাঁপছে। কিছুক্ষণ পর মিস্টার আজমল এলেন, যিনি এই অফিসের এইচআর এবং অ্যাডমিন হেড। তার হাঁটা চলায় একটা রাজকীয় ভাব, যেন তিনিই এই রাজ্যের রাজা। তিনি আকাশের দিকে না তাকিয়েই বললেন, "আকাশ, বেতন ১৫,০০০, মাসে একদিনও ছুটি নেই। আর শোন, এখানে কাজ করার চেয়ে বড় কথা হলো বসের মন রক্ষা করা। এই যে আমার জুতোটা একটু ময়লা হয়েছে, টিস্যু দিয়ে মুছে দাও তো।" পুরো করিডোরে পিন পতন নীরবতা। আকাশ নিচু হয়ে নিজের রুমাল দিয়ে আজমলের জুতো মুছে দিল। মনে মনে ভাবল, আমার বাবার তৈরি এই চেয়ারে বসে মানুষ আজ এত নিচ হয়ে গেছে।
আকাশের পোস্টিং হল IT ডিপার্টমেন্টে। সেখানকার বস হল সাব্বির। সাব্বির একজন ধুরন্ধর মানুষ। সে আকাশের কাজের দক্ষতা দেখে অবাক হয়ে গেল। আকাশ কয়েক মিনিটের মধ্যে এমন সব জটিল বাগ ফিক্স করে দিচ্ছিল, যা অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের ঘণ্টার পর ঘণ্টা সময় লাগত। একদিন লাঞ্চের সময় আকাশ দেখল, IT সেকশনের এক বয়স্ক পিয়ন রহমত কাকা এক কোণে বসে শুকনো রুটি খাচ্ছেন আর কাঁদছেন। আকাশ কাছে গিয়ে বসল। কাকা, আপনি কাঁদছেন কেন? আর তরকারি নেই কেন? রহমত কাকা প্রথমে বলতে চাইলেন না। পরে আকাশের মায়াভরা চোখ দেখে ডুকরে কেঁদে উঠলেন। বাবা, সাব্বির সাহেব আমার এই মাসের অর্ধেক বেতন কেটে নিয়েছেন। উনি বললেন আমি নাকি ওনার কফি দিতে 2 মিনিট দেরি করেছি। আমার নাতিটা হসপিটালে ভর্তি বাবা, আমি ওষুধ কেনার টাকা পাচ্ছি না। আকাশের ভেতরে যেন আগ্নেয়গিরি ফেটে পড়ল। সে তৎক্ষণাৎ তার নিজের পকেট থেকে কিছু টাকা কাকার হাতে গুজে দিল। কিন্তু সে জানত, এটা স্থায়ী সমাধান নয়। সে অফিসের কম্পিউটার সিস্টেম হ্যাক করে দেখতে শুরু করল কোম্পানির ব্যালেন্স শিট। সে দেখল, গত এক বছরে কোম্পানি থেকে প্রায় 12 কোটি টাকা বিবিধ খরচের নামে সরিয়ে নেওয়া হয়েছে। এই টাকার ভাগিদার আজমল, সাব্বির এবং আরও কয়েকজন বোর্ড মেম্বার। এক রাতে আকাশ অফিস থেকে বের হবার ভান করে তার টেবিলের নিচে লুকিয়ে রইল। রাত 11টা। পুরো অফিস অন্ধকার। শুধু আজমল সাহেবের কেবিনে আলো জ্বলছে। আকাশ নিঃশব্দে দরজার কাছে গিয়ে তার ফোনের রেকর্ডার অন করল। ভেতরে সাব্বির আর আজমল কথা বলছে। আজমল: সাব্বির, নতুন যে সফটওয়্যার প্রজেক্টটা আসছে, ওটার বাজেট 10 কোটি ধরো। আমরা 2 কোটির মধ্যে লোকাল কোনো সস্তা কোম্পানি দিয়ে কাজটা করিয়ে নেব। বাকি 8 কোটি আমাদের। আর ওই যে নতুন ইন্টার্নটা, আকাশ, ছেলেটা খুব বেশি কাজ জানে, ওকে সরিয়ে দিতে হবে। ও বেশি জানলে আমাদের বিপদ। সাব্বির কুটিল হাসল। চিন্তা করবেন না স্যার, কালই ওর ব্যাগে একটা দামি ল্যাপটপ ঢুকিয়ে দেব আর চুরির অপবাদ দিয়ে পুলিশে দেব। ব্যাস, আপদ বিদায়। আকাশের গায়ে লোম খাড়া হয়ে গেল। সে সব রেকর্ড করে নিল। সে ভাবল, এখনই সময় এই আগাছাগুলো উপড়ে ফেলার। পরদিন সকালে অফিসে ঢোকা মাত্রই হইচই শুরু হল। সাব্বির চিৎকার করে বলছে, আমার 5 লাখ টাকার ল্যাপটপটা কে চুরি করেছে? আকাশ, তোমার ব্যাগ চেক করো। আকাশ শান্তভাবে ব্যাগটা এগিয়ে দিল। ব্যাগ খুলতেই দেখা গেল, ল্যাপটপটা সেখানেই আছে। সাব্বির চড় মারল আকাশের গালে, চোর! তোকে বিশ্বাস করে কাজ দিয়েছি আর তুই চুরি করলি? পুলিশ ডাকো। আজমল সাহেব এসে বললেন, পুলিশ ডাকার দরকার নেই, তবে ওর মুখ চুনকালি মাখিয়ে পুরো অফিস ঘোরানো হোক, যাতে কেউ আর চুরির সাহস না করে। অফিসের অন্য কর্মচারীরা অনেকে আকাশকে পছন্দ করত, কিন্তু আজমলের ভয়ে কেউ কথা বলল না। আকাশকে অপমান করা হল, তাকে ধাক্কা দিয়ে গেটের বাইরে বের করে দেওয়া হল। যাবার সময় আকাশ শুধু আজমলের চোখের দিকে তাকিয়ে বলল, আগামীকাল সকাল 10টায় বোর্ড মিটিং, সেখানে আমি আপনার হিসাব বুঝে নেব। আজমল অট্টহাসি দিয়ে বলল, রাস্তার কুকুর এখন আমাদের হিসাব নেবে? যা এখান থেকে।
পরদিন সকাল, এসকে ইনোভেশনসের কনফারেন্স রুমে টান টান উত্তেজনা। আজ নতুন মালিক আরিয়ান চৌধুরীর প্রথম বোর্ড মিটিং। সব দুর্নীতিবাজ কর্মকর্তারা সুটেড বুটেড হয়ে বসে আছেন। তারা ঠিক করে রেখেছেন নতুন মালিককে তোষামোদি করে হাত করে নেবেন। ঠিক 10টা বাজার সাথে সাথে রুমের ভারী দরজাটা খুলে গেল। এক যুবক ধীর পায়ে ভেতরে ঢুকল। পরনে navy blue three piece suit, চুলে জেল দেওয়া, চোখে তীব্র আত্মবিশ্বাস। তাকে দেখে আজমল আর সাব্বির চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পড়লেন, কিন্তু কাছে আসতেই তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এ তো সেই চোর আকাশ!" সাব্বির আস্ফুটস্বরে বলল। আরিয়ান চৌধুরী সোজা গিয়ে মালিকের বড় চেয়ারটায় বসলেন। ফাহিম তার পাশে গিয়ে দাঁড়াল এবং ঘোষণা করল, "ভদ্রমহোদয়গণ, আপনাদের সামনে উপস্থিত আছেন এসকে ইনোভেশনসের একমাত্র মালিক মিস্টার আরিয়ান চৌধুরী।" পুরো রুমে পিন পতন নীরবতা। আজমলের কপালে ঘাম জমতে শুরু করেছে। আরিয়ান মাইক্রোফোনটা সামনে টেনে নিলেন। তার কণ্ঠস্বর ছিল গম্ভীর কিন্তু শান্ত। "মিস্টার আজমল, আপনার জুতো কি আজ পরিষ্কার আছে, নাকি আমার পকেট থেকে আবার রুমাল বের করতে হবে?" আজমল তোতলাতে শুরু করলেন, "স্যার, মানে আমি বুঝতে পারিনি আপনি ইন্টার্ন হিসেবে।" আরিয়ান হাত তুললেন, "চুপ করুন। ইন্টার্ন হিসেবে আমি যা দেখেছি তা গত 20 বছরে এই কোম্পানির মালিক হিসেবে আমার বাবাও হয়তো দেখতে পাননি। আপনারা এই অফিসকে একটা নরক বানিয়ে রেখেছেন। যোগ্য মানুষের কোনো সম্মান নেই, এখানে শুধু তোষামোদি কারবার চলে।" আরিয়ান এক এক করে প্রজেক্টরে সব ভিডিও এবং অডিও ফাইল প্লে করতে শুরু করলেন। আজমল আর সাব্বিরের চুরির পরিকল্পনা, রহমত কাকার বেতন কেটে নেওয়া এবং গতকালের ল্যাপটপ চুরির নাটক সব বড় স্ক্রিনে ভেসে উঠল। বোর্ড মেম্বাররা ছিছি করে উঠলেন। আরিয়ান বললেন, "আমি আজই আপনাদের দুজনকে এবং আপনাদের সাথে যুক্ত বাকি 10 জনকে বরখাস্ত করছি। শুধু তাই নয়, আপনাদের নামে জালিয়াতি এবং মানহানির মামলা করা হয়েছে। বাইরে পুলিশ অপেক্ষা করছে।" সাব্বির কান্নায় ভেঙে পড়ে আরিয়ানের পা ধরতে চাইল। আরিয়ান পা সরিয়ে নিলেন। "যে হাত দিয়ে মানুষকে অপমান করেছেন, সেই হাত দিয়ে ক্ষমা চাইবেন না। এটা ব্যবসার জায়গা, আবেগের নয়।" এক ঘণ্টা পর অফিসের সব কর্মচারী করিডোরে জড়ো হয়েছে। সবাই ভয়ে আর বিস্ময়ে থমকে আছে। আরিয়ান সবার সামনে এসে দাঁড়াল। তিনি সিকিউরিটি ইনচার্জ রফিককে ডেকে পাঠালেন। রফিক ভয়ে কাঁপছে। আরিয়ান বললেন, "রফিক সাহেব, আজ থেকে আপনাকে আর গেটে দাঁড়াতে হবে না। আপনি কাল থেকে আপনার গ্রাম চলে যান, আপনার 3 মাসের অগ্রিম বেতন দেওয়া হবে। এই কোম্পানিতে আপনার মতো মানুষের জায়গা নেই যে মানুষকে সম্মান করতে জানে না।" তারপর সে রহমত কাকাকে জড়িয়ে ধরল। "কাকা, আপনার নাতির চিকিৎসার সব দায়িত্ব আমার। আর আজ থেকে আপনি এই অফিসের স্টাফ ওয়েলফেয়ার সুপারভাইজার। আপনার মতো সৎ মানুষই আমার প্রয়োজন।" পুরো অফিস করতালিতে ফেটে পড়ল। আরিয়ান ঘোষণা করলেন, "এই কোম্পানি আমার একার নয়, আপনাদের সবার। এখানে পদ দেখে সম্মান দেওয়া হবে না, সম্মান দেওয়া হবে কাজ আর মানুষত্ব দেখে।" আরিয়ান তার কেবিনে গিয়ে জানালার কাচ দিয়ে বাইরের শহরের দিকে তাকালেন। তিনি জানতেন লড়াইটা কেবল শুরু, কিন্তু আজ তিনি শান্তিতে নিঃশ্বাস নিতে পারছেন, কারণ আজ থেকে এসকে ইনোভেশনসে আর কোনো আকাশকে অপমানিত হতে হবে না।